ছত্রাকের সংক্রমণের চিকিৎসা করার জন্য দইয়ের ব্যবহার বেশ প্রাচীন। দইয়ের মধ্যে ল্যাকটোব্যাসিলাস নামক উপকারী জীবাণু থাকে। এই ল্যাকটোব্যাসিলাস থেকে উৎপন্ন ল্যাকটিক অ্যাসিড ছত্রাকের বৃদ্ধি রোধ করতে পারে। অল্প একটু পরিমাণ তুলোর মধ্যে দই নিয়ে আক্রান্ত স্থানে লাগাতে হবে। তিরিশ মিনিট রেখে দেওয়ার পর হালকা গরম জল দিয়ে ক্ষতস্থানটি ধুয়ে ফেলতে হবে। যোনিতে সংক্রমণ হলে একটি ট্যাম্পন দইয়ের মধ্যে ভিজিয়ে যোনিতে প্রবেশ করাতে হবে। যোনির মধ্যে ট্যাম্পনটি দু ঘন্টা রাখা দরকার। এছাড়া প্রতিদিন খাদ্য হিসাবে দই গ্রহণ করলে উপকার পাওয়া যায়। ক্যানবেরি জুসের মধ্যে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে। এ কারণে দাদের চিকিৎসায় ক্যানবেরি জুস ব্যবহার করা যেতে পারে। দিনে বেশ কয়েকবার ক্যানবেরি জুস পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বর্তমানে ক্যানবেরি ট্যাবলেটও কিনতে পাওয়া যায়। দিনে দুই থেকে তিনবার ক্যানবেরি ট্যাবলেট গ্রহণ করলে ছত্রাকের সংক্রমণ কমে।